জানেন কি, এই মূলো শাক আমরা অনেকেই ফেলে দিই, সেটাই কিন্তু পুষ্টিতে ভরপুর আর স্বাদে অসাধারণ। আজ আমি দেখাবো মূলো শাক আলু ভাজার সহজ রেসিপি। একবার খেলেই আপনি আর কখনো মূলো শাক ফেলে দেবেন না। এই মূলো শাকটাকে এমনভাবে রান্না করব, একটা সাধারণ শাকও হয়ে উঠবে অসাধারণ। মূলো শাক শুধু রুচি বাড়ায় না, শরীরকে ভিটামিন, আয়রন ও ক্যালসিয়াম দেয় প্রচুর পরিমাণে। আজ আমরা বানাবো খুব সহজে, খুব কম সময় লাগে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মূলো শাকের রেসিপিটা করার জন্য আমি এখানে এক আটি মূলো শাক বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখুন মূলো শাকগুলোকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কুচিয়ে কাটার আগেই মূলো শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে কাটবেন, এতে মূলো শাকে আর কোনো রকম বালি বা মাটি থাকবে না, পরিষ্কার হবে খুব ভালো। এবার কুচিয়ে রাখা শাকটার মধ্যে দেখুন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে এইভাবে চটকে নেব। এতে করে মূলো শাকটা অনেকটা নরম হয়ে যাবে, রান্না করতে সময়টাও কম লাগবে। আর মূলো শাকের থেকে লবণ মেখে রাখার কারণে জলও ছাড়বে। একটু মূলো শাক মুখে দিয়ে দেখবেন, যদি তেতো মনে হয় তাহলে চিপড়ে এই জলটাকে ফেলে দেবেন। কোনো কোনো শাক তেতো হয়, আবার কোনো কোনো শাক হয় না। যদি তেতো দেখেন তাহলে জলটা ফেলবেন, আর যদি তেতো না হয় তাহলে কিন্তু ফেলার কোনো রকম প্রয়োজন নেই। এই শীতের সময় এখন নতুন নতুন মূলো শাক উঠেছে, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। এবার দেখুন আমি এখানে 50 গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়েছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি সেজন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে এটা মুসুর ডাল দিয়েও করতে পারবেন। প্রথমেই আমাদের ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। যদি হাতে সময় থাকে 1 ঘন্টা ভিজিয়ে নেবেন, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। আর যদি হাতে সময় না থাকে সাথে সাথেও রান্নাটা করা যাবে। আমি দেখুন ডালগুলোকে ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার 1 ঘন্টা পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আমরা দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে।
নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে অল্প সময়ের মধ্যে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। দেখুন, প্রায় 2 মিনিট মতো আলুগুলোকে ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দেব গ্রেট করা আদা। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে দিয়েছি আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটাকে একটু ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দেব মুগ ডাল। ডালটাকে 5 মিনিট আগে আমি ছাঁকনিতে রেখে দিয়েছি, যাতে করে ডালের জলটা খুব ভালোভাবে ঝরে যায়। ডালটা দেওয়ার পর আরও 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লো ফ্লেমে রেখে ডালটাকেও একটু ঢাকা দিয়ে দেব। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এভাবেই আরও 2-3 মিনিট ডালগুলোকে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি মূলো শাকটা যোগ করে দেব। যদি মনে হয় মূলো শাকটা তেতো, তাহলে এইভাবে চিপড়ে দেবেন। আর যদি মনে হয় যে মূলো শাক তেতো নয়, তাহলে জল শুদ্ধই মূলো শাকটাকে দিয়ে দেবেন। এইভাবে লবণ মেখে জলটা ফেলে দিলে তেতো তো লাগবেই না, মূলো শাকের যে একটা গন্ধ রয়েছে সেটাও থাকবে না। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার শাকটাকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে মূলো শাকে লবণ মেখে রেখেছি, সে কথা মাথায় রেখেই অল্প পরিমাণে এখানে লবণ যোগ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। খুব বেশি পরিমাণে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু শাক। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। ডালগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, মোটামুটি 70% সেদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। মিশিয়ে নিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব 5-6 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দেব, যাতে ডাল, আলু, শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ডাল আলু সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়, কেননা এটা কিন্তু ভাজা হবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি।
ডাল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো দেখুন টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে আর গোটা রয়েছে। এবার আরও কিছু সময় এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়। খাওয়ার সময় মুখে পড়বে গোটা গোটা মুগ ডাল ভাজা শাকের সাথে, খেতে অপূর্ব লাগবে। এবার দেখুন আমি যোগ করে দিলাম 2 চামচ কোরানো ফ্রেশ নারকেল। যদি হাতের কাছে ফ্রেশ নারকেল থাকে অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি সামান্য একটু চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবে। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব, আরও 1 মিনিট মতো রান্না করে নেব এইভাবে। দেখুন সব কিছু মিশিয়ে নিয়ে আরও 1-1.5 মিনিট রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদে একটা মূলো শাক ভাজার রেসিপি। মূলো শাক ভাজা আপনারা এর আগেও খেয়েছেন, একবার যদি আমার এই পদ্ধতিতে রান্না করেন এই পুরো শীতে প্রতিদিনই খেতে ইচ্ছে করবে মূলো শাক ভাজা। দেখুন কি সুন্দর রং, শাক, আলু আর ডাল একেবারে পারফেক্ট। গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগে। একেবারে সুপার টেস্টি আর সুপার হেলদি। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। মূলো শাক আর ফেলে দেবেন না, এতে পুষ্টি যেমন বেশি, রান্নায়ও ততই স্বাদ পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, একদম সহজ রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো আমার রান্না। আর এমন নতুন নতুন আইডিয়া পেতে Somar Rannaghar-এর সাথে থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।